SkyBuy শুরু হয়ে গেল ডাবল সারপ্রাইজ অফার। এই অফারে আমাদের অ্যাপ বা ওয়েবসাইট থেকে যে কোনো পণ্য অর্ডার করলেই পাচ্ছেন 5% ডিসকাউন্ট। আর সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হলো, চায়নার সকল গুয়াংজু আইটেমের শিপিং চার্জ 710 টাকা থেকে নেমে মাত্র 680 টাকা প্রতি কেজি। গার্মেন্টস আইটেমের শিপিং চার্জ 730 টাকা।
এছাড়াও সাধারণ ঘড়ি অথবা ক্যালকুলেটর মিনিমাম ১০০ কেজি এবং একই আইটেমের নন বিএসটিআই কসমেটিক্স মিনিমাম ২০০ কেজি পণ্য অর্ডার করলেই পাচ্ছেন বাই এয়ারে কেজি প্রতি শিপিং চার্জ মাত্র ৮০০ টাকা।
কি এখানে শেষ? একদমই না, আরও আছে সি শিপমেন্টের শিপিং চার্জ মাত্র 170 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত প্রতি কেজি। এখন সাশ্রয়ী মূল্যে এবং শিপিং রেটে সরাসরি চায়না থেকে পণ্য আনতে পারবেন আপনার দোরগোড়ায়। অফারটি সীমিত সময়ের জন্য, দেরি করলেই মিস। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন সবচেয়ে বড় সুবিধাটি। তাই আজ ভিজিট করুন SkyBuy app অথবা ওয়েবসাইটে এবং উপভোগ করুন ডাবল সারপ্রাইজ অফারটি।
প্রকৃত আমদানিকারকের সাথে কাজ করুন যারা নিজস্ব রিসোর্স ও বাস্তব আমদানি জ্ঞান রাখে। তৃতীয় পক্ষের সাথে জড়িত এমন আমদানিকারকের সাথে যুক্ত হয়ে নিজের মূল্যবান সময় ও সম্পদ ঝুঁকিতে ফেলবেন না।